আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা আবু নিসাহ কাসিয়াহাতি আরিয়াহাতি মালিআতি মুমিলাত। আজকের বক্তব্যের বিষয় হল বস্ত্র পরিহিতা বিবস্ত্রতা সম্পর্কে, বস্ত্র বা বিবস্ত্রতা সম্পর্কে। আমি যে হাদিসটি দাঁড়াতে সহিহ মুসলিমের পাঁচ নম্বর খণ্ড, হাদিস পর্ব হচ্ছে আটত্রিশ, অধ্যায় হচ্ছে চৌত্রিশ, হাদিস নম্বর হচ্ছে আরবি হাদিস নম্বর হচ্ছে দুই হাজার একশো আঠাশ, বাংলায় হচ্ছে পাঁচ হাজার চারশো পঁচাত্তর। عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم صنفان من أهل النار لم أراهما قوم معهم سياط كأسناب البقر يضربون بها الناس ونساء كاسيات عاريات مميلات مائلات رؤوسهن كأسنمة البخت المائلات لا يدخلون الجنة ولا يجدن ريحها وإن ريحها ليوجد من مسيرة কাঁচা কাঁচা কাঁচা। আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামবাসী দু প্রকারের মানুষ, জাহান্নামবাসী দু প্রকারের মানুষ আমি যাদের এ পর্যন্ত দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তাদেরকে আমি দেখিনি। একদল মানুষ যাদের সঙ্গে গরুর লেজের মতো চাবুক থাকবে, একদল মানুষ যাদের সঙ্গে গরুর লেজের মতো চাবুক থাকবে, তারা তা দ্বারা লোকজনকে মারবে।
এবং এক দল স্ত্রীলোক যারা কাপড় পরিহিত উলঙ্গ, তারা কাপড় পরবে কিন্তু তারা তারা উলঙ্গ থাকবে, তারা কাপড় পরিহিত থাকবে, কাপড় পরা অবস্থা থাকবে, কিন্তু তাদেরকে দেখতে উলঙ্গ মনে হবে। যারা অন্যদেরকে আকর্ষণীয় ও আকৃষ্ট করে, আকর্ষণীয় ও আকৃষ্ট করে, এই ধরনের কাপড় চোপড় হারাম। তাদের মাথার চুলের অবস্থা উটের হেলে পড়া কুচের মতো। তাদের চুলের অবস্থা থাকবে, যেটি বর্তমানে অনেক নারীর পুরুষের চুল আমরা দেখতে পাই রঙানো থাকে, এটি উটের কুচের মধ্যে যে চুলটি থাকে তার সাথে উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। ওরা জান্নাতে যেতে পারবে না, এমনকি তার সুগন্ধিও পাবে না, অথচ এত এত দূর হতে তার সুঘ্রাণ পাওয়া যায়, অথচ তারা পাবে না। তাহলে এখানে স্পষ্ট যে বিষয়টি বোঝানো হয়েছে বর্তমান প্রেক্ষাপট, তাহলে এটি কি জাহিলি জামানা চলতেছে, হাদিস দ্বারা স্পষ্ট দলিল প্রমাণ বহন করে। বাংলাদেশ সহ ভারতবর্ষে হোল পৃথিবীর মধ্যে এই কিসিমের মানুষগুলো দেখা যায়। এই কিসিমের মানুষ যে গরুর লেজের মতো চাবুক থাকবে, এটি আপনি উদাহরণস্বরূপ যেমন ট্রাফিক পুলিশদের কাছে থাকে এবং পুলিশদের কাছে এরকম ধরনের চাবুক থাকে, এই চাবুকের উদাহরণ আপনি বুঝতে পারেন। তা দ্বারা লোকজনকে মারবে, এটি সারা বিশ্বের মধ্যে এই ব্যবস্থা বর্তমানে বিদ্যমান আছে। এক এক ধরনের স্ত্রী লোক থাকবে যারা কাপড় পরা কিন্তু তাদের উলঙ্গ, আমরা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় এই ধরনের লোক দেখতে পাই, তাদের চুল রঙানো থাকবে, এগুলো আমরা দেখতে পাই। তার মানে এই হাদিসটি বর্তমানে একেবারে হুবহু মিলে গেছে। আমরা মুসলিম যারা আছি তারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবো, কারণ আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি, ইসলাম দিন ধর্মকে বিশ্বাস করি, আমরা জান্নাত পাওয়ার আশা করি যারা মুসলিম আছেন। তাহলে এই হাদিস আমরা মূল্যায়ন করবো, যে এই হাদিস মূল্যায়ন করবো, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূল্যায়ন করলো, সে আল্লাহকে মানলো, সে ইসলাম ধর্মকে মানলো। এবং পাশাপাশি এই সমস্ত কাজ যারা করবে তাদেরকে আমরা নিষেধ করব।